ও আমার পরান পাখি, বেশি দিন নাই রে বাকি। আজরাইল আসবে যখন, উড়বে তখন সেফ একাকী। ওপারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, দেউরাল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ও আমার পরান পাখি, বেশি দিন নাই রে বাকি। আজরাইল আসবে যখন, উড়বে তখন সেফ একাকী। ওপারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, দেউরাল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ক্ষণিকের হায়াতে থেকো ইমানের সাথে, ভালো কাজ দিনে রাতে করে যাও রে অমন। সময়ের মূল্য যদি দিয়ে যাও নিরবধি, বইবে সুখের নদী, চিরশান্তির সমিলন। জেরে ফেল পঙ্কিলতা, ছুঁড়ে ফেল কাজ যথা, জেরে ফেল পঙ্কিলতা, ছুঁড়ে ফেল কাজ যথা। নরকের আগুন নেভায় অনুতাপের সিক্ত আঁখি। ও আমার পরান পাখি, বেশি দিন নাই রে বাকি। আজরাইল আসবে যখন, উড়বি তখন সেফ একাকী। ওপারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, দেউরাল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। পৃথিবীর সকল প্রাণে গিলিবে মরণ পানি, কেউ থাকবে না জানি দুদিনের এই দুনিয়ায়। থেকো বস্তি প্রাসাদে কিবা মঙ্গলে চাঁদে, মৃত্যু দূতের ফাঁদে পড়বি নাই রে রেহাই। মরতে হবে যখন শহীদে চাই রে মরণ, মরতে হবে যখন শহীদে চাই রে মরণ। হতে চাই জান্নাতি ফুল ফেরদাউস মুক্ত পাখি। ও আমার পরান পাখি, বেশি দিন নাই রে বাকি। আজরাইল আসবে যখন, উড়বে তখন সেফ একাকী। ওপারে যাওয়ার কালে গেয়ে যা ইমান হালে, দেউরাল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। দেউরাল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। দেউরাল্লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি।